আসসালামু আলাইকুম গাইস, আমার একটা ভিডিও আপনারা দেখছিলেন এর আগে, আমি লাইসেন্স নিয়ে করছিলাম, মালয়েশিয়াতে আপনারা কীভাবে লাইসেন্স করবেন সেই বিষয়ে আমি একটা ভিডিও করছিলাম। তো ভিডিওর নিচে কিন্তু আপনারা অনেক ধরনের অনেকে কমেন্ট করছিলেন, তো সেই কমেন্টের মধ্যে বেশ কয়েকটা কমেন্ট আসছিল যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমার কয়েকটা বিষয় আপনাদেরকে তুলে ধরা হয় না, সেটা হচ্ছে আপনি যখন লাইসেন্সটা করবেন কমসে কম তো হচ্ছে আঠারো ঘন্টা ক্লাস করতে হবে। ভাই এখানে কমেন্ট করছিল, ভাই মালয়েশিয়াতে আঠারোশো রিঙ্গিত দিয়ে কি পুরো ড্রাইভিং লাইসেন্স করা কি সম্ভব কিনা? আপনি যদি নিজে থেকে লাইসেন্সটা করেন তাহলে কিন্তু আপনার পুরোপুরি আঠারোশো টাকার মধ্যে কিন্তু আপনি লাইসেন্সটা করতে পারবেন। দুইশো পঞ্চাশ সিসির উপরে মালয়েশিয়াতে অথবা অন্য দেশে লাইসেন্স নেওয়া যায় না, এটা আসলে এক ধরনের ভুল, আপনি হয়তো জানেন না ভাইয়া, আপনার হয়তো জানার ঘাটতি আছে। তো মালয়েশিয়াতে কিন্তু দুইশো পঞ্চাশ সিসির উপরের বাইকগুলার কিন্তু লাইসেন্স নেওয়া যায়, তো আপনি এটা জানতে পারেন যে কোনো ড্রাইভিং কেন্দ্রে গিয়ে। আর একটা ইম্পর্টেন্ট যে তথ্য যেটা আমার ভিডিওতে আমি বলা হয় নাই, সেটা হচ্ছে আপনি যখন লাইসেন্স করতে যাবেন আপনার পারমিটের যে মেয়াদটা সেটা হচ্ছে ছয় মাস থাকতে হবে, আপনার ভিসার মেয়াদ ছয় মাস থাকতে হবে। আরেক ভাই প্রশ্ন করেছিলেন যে ক্লাস কয়দিন করা লাগবে, অর্থাৎ চার থেকে পাঁচ দিন ক্লাস করলে আপনার হয়ে যাবে। আরেকটা ভাই কমেন্ট করছিলেন হচ্ছে ভাই যদি ফেল হই তাহলে কত টাকা দিতে হবে? আপনি যদি কম্পিউটার টেস্টে ফেল করেন তাহলে আপনাকে আবার তিরিশ থেকে চল্লিশ রিঙ্গিত দিয়ে রি এক্সাম নিতে হবে। আমি তো ভাইয়া চারশো আর এম দিয়ে মালয়েশিয়াতে মোটরসাইকেল লাইসেন্স করছি। হ্যাঁ ভাই, মালয়েশিয়াতে চারশো থেকে পাঁচশো এটাতে সম্ভব হতো, কিন্তু এখন বর্তমান রেটটা হাই, তো এখন ছয়শো থেকে সাতশো রিঙ্গিতের মধ্যে আপনি লাইসেন্সটা করতে পারবেন মোটরসাইকেল লাইসেন্স। এটা হচ্ছে দুশো পঞ্চাশ সিসির নিচে যেটা, সেটার জন্য। আরেকটা ভাই প্রশ্ন করছে একটা মজার, সেটা হচ্ছে ভাই আপনি কয়বার ফেল করছেন? আসলে ভাই আমি একবারও ফেল করিনি, আলহামদুলিল্লাহ আমি প্রথমবারই পাস করছি। যারা আমার আগের ভিডিওটা খুব পছন্দ করেছেন, লাইক করছেন, এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, আর আপনাদের যে প্রশ্নগুলো করছিলেন সেগুলোর কিন্তু আমি উত্তর দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।